মজার এই চিকেন রোলগুলো বানানোর জন্য প্রথমে আমি সিদ্ধ করা চিকেন নিয়ে নিচ্ছি। আমি এখানে মুরগির হাড় ছাড়া মাংসগুলোকে আদা রসুন বাটা এবং লবণ দিয়ে সিদ্ধ করে এরপর কিমা করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিব চাট মশলা এক চা চামচ, তারপরে জিরার গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া এবং হলুদ গুঁড়া সামান্য। এরপর এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি চপ করে দিয়েছি, আর পেঁয়াজের মধ্যে যে এক্সট্রা পানিটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। হাত দিয়ে ভালো করে চিপে তারপরে পানিটা ফেলে এই পেঁয়াজ এবং কাঁচামরিচটুকু আমি দিয়ে দিয়েছি। এবার অরিগানো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আলু সিদ্ধ করে তারপরে আমি গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। মাংস যতটুকু নিয়েছি আলুও ঠিক ততটুকুই নিয়েছি। এবার হাত দিয়ে খুবই ভালো করে মেখে নিতে হবে, ভালোভাবে মেখে নিতে হবে যাতে আলু এবং মাংস একই সাথে মিশে যায়। মিশ্রণটাকে মেখে আমি একপাশে রেখে দিব। আর এবার এতে আমি চিজ ব্যবহার করব। তো আমার কাছে স্লাইস চিজটা যে সেটা আছে, আমি এর জন্য এটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা মজরেলা চিজটাও ব্যবহার করতে পারবেন। এবার রোলগুলো বানিয়ে নিব। আর এর জন্য এই মিশ্রণ থেকে পরিমাণ মতো হাতে নিয়ে নিব। এরপর একটু লম্বা করে শেপ দিয়ে দিব, আর মাঝখানটা গর্ত করে যেই চিজটা কেটে রেখেছি সেখান থেকে একটা স্লাইস আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে এরকম সিল করে দিব। স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারাও রোলটাকে বানিয়ে নেবেন। এভাবে করে আমি সবগুলো রোল বানিয়ে প্রথমে রেখে দিব। এরপর এগুলোকে কোট করে নিব। আর আপনারা কিন্তু চাইলে একরকম করার জন্য একটা চামচ দিয়ে মেপে মেপেও ব্যবহার করতে পারবেন। যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবে রোলগুলোকে খুবই ভালো মতো সিল করে দিতে হবে যাতে ভাজার সময় চিজটা মেল্ট হয়ে বের না হয়ে যায়। এবার এগুলোকে কোট করার জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর এবার এর মধ্যে অল্প করে লবণ, গরম মশলার গুঁড়া, তারপরে সামান্য একটু লাল মরিচের গুঁড়া, সামান্য একটু চাট মশলা দিয়ে পানি দিয়ে এটাকে গুলে একটা লিকুইড করে নিব। আর এটা কিন্তু আমি প্রথমে একটু পাতলা করে ফেলেছিলাম, তারপরে আবারও একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে পরে ঘন করে নিয়েছি। অবশ্যই একটু ঘন ঘন করবেন, আমার মতো প্রথমে এরকম পাতলা করে ভুল করতে যাবেন না। আর এটাকে কোটিং করার জন্য লাগবে হচ্ছে ব্রেড ক্রাম। আমি দুই ধরনের ব্রেড ক্রাম নিয়েছি, আপনাদের এক ধরনের নিলেও চলবে। আমার কাছে দুই ধরনের ছিল, আমি দুই ধরনের ব্রেড ক্রাম একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর প্রথমে এই লিকুইডের সাথে রোলটাকে ভিজিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। এই যে কাজটা সেটা খুব ভালো মতন করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় বের হওয়ার একদমই সম্ভাবনা থাকবে না। সবগুলোকে একসাথে কোটিং করে নিব, তারপরে ভাজার জন্য চুলায় চলে যাব। দেখতেই পারছেন কত সুন্দর দেখাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু আপনারা এগুলোকে ফ্রোজেনও করতে পারবেন।
তো ভাজার জন্য চুলায় প্রথমে তেল বসিয়ে দিচ্ছি, আর তেলটাকে খুবই ভালো করে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু হাই হিটে রেখে রোলগুলোকে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিতে হবে। আর যেহেতু সব কিছুই এখানে রান্না করা, তাই ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। যতক্ষণ না মচমচে হচ্ছে ততক্ষণ শুধু ভেজে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন রোলগুলো কতটা লোভনীয় দেখাচ্ছে, আর ভিতরে চিজ দেওয়াতে এত বেশি টেস্টি হয়েছিল খেতে। বাচ্চারা তো চিজ খুবই পছন্দ করে, চাইলে এভাবে রোল বানিয়ে ওদের জন্য টিফিনের জন্য রেখে দিতে পারেন। আর বিকেলের চায়ের জন্য তো খুবই পারফেক্ট একটা নাস্তা। বাসায় একবার ট্রাই করবেন, আশা করছি সবার অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।